শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমানে আপনারা উপবৃত্তির সার্ভারে কাজ করতে গিয়ে নতুন একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন। শিক্ষার্থীর জন্ম সনদে ইংরেজি নাম না থাকায় ডাটা সংরক্ষণ হচ্ছে না। প্রত্যেক তারকা চিহ্নিত ঘরগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। যেহেতু উপবৃত্তির তথ্য এন্ট্রির সময় 12 তারিখ, তাই এই স্বল্প সময়ে শিক্ষার্থীরা কিন্তু এই জন্ম সনদ ডিজিটাল করতে পারবে না। তাই আপনি এই বিকল্প পদ্ধতি ব্যবহার করে সহজেই শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দিতে পারবেন। কোনো উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী যাতে টাকা পাওয়া থেকে বঞ্চিত না হয়, সেই জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। প্রিয় শিক্ষকবৃন্দ, সেই জন্য প্রথমে আপনাকে মাউসের ডান বোতামে ক্লিক করার পর চলে যেতে হবে ইন্সপেক্টে। ইন্সপেক্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি HTML কোডের তথ্য আসবে। এরপর মাউসের ডান বোতামে ক্লিক করার পর এডিট অ্যাজ HTML এখানে ক্লিক করব। এখানে অনেক HTML আছে, সেখান থেকে আমরা আইডি থেকে ইংলিশ পর্যন্ত সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডিলিট করে দিব। ডিলিট করার পর আমরা লেবেল অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা ক্লোজ করে দিব, HTML অপশনটি ক্লোজ করে দিব। ক্লোজ করার পর দেখা যাচ্ছে এখানে শিক্ষার্থী ইংরেজি নামটি চলে আসছে। এরপর আমরা জন্ম সনদ নম্বর যাচাই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখা যাচ্ছে আমাদের ইংরেজি নামটি চলে আসছে। এরপর আমরা পূর্বের ন্যায় পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র যাচাই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর অভিভাবকের যে তথ্য আছে, পেমেন্টের তথ্য, সেখান থেকে আমরা অভিভাবকের তথ্যও যাচাই করে নিব। ক্লিক করার পর আমরা নগদ সিলেক্ট করব, তারপর মোবাইল নাম্বার দিয়ে যাচাই অপশনে ক্লিক করব। যাচাই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে মোবাইল নাম্বার সঠিক আছে এরকম একটি বার্তা প্রদর্শিত হবে। এরপর আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করব। সংরক্ষণ বাটনে ক্লিক করার পর সফলভাবে সংরক্ষিত হয়েছে এই মর্মে একটি বার্তা প্রদর্শিত হবে। যে সকল শিক্ষার্থীর ইংরেজি নাম নিয়ে এরকম সমস্যা আছে, আপনি এই পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই এই শিক্ষার্থীর তথ্যগুলো এন্ট্রি দিতে পারবেন এইচএসপি সার্ভারে। আবার কোনো সমস্যায় পড়লে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।